যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীমণি দেবীর জন্ম ও তার কিছু জীবনের কথা নিয়ে আজকের ছোট্ট ভিডিওটি। তার জন্ম হয়েছিল সরস্বতী পুজোর একটি দিনে। বাল্যকাল থেকে তিনি গৃহদেবতা শীতলা ও রঘুবীরের পূজা করে খুবই আনন্দ পেতেন। গ্রামের পাঠশালায় তিনি কিছুকাল পড়াশোনাও করেন। বাল্যকালে বিবাহ হয় পিতা রামেশ্বর মুখোপাধ্যায়ের দেহাবসানের পর। লক্ষ্মী দিদির প্রথম জীবন খুবই কষ্টে কেটেছিল। পিতার মৃত্যুর পর এগারো বছর বয়সে তার বিবাহ হয়। দক্ষিণেশ্বরে রামলালের মুখে এই খবর শুনে ঠাকুর বলেছিলেন, লক্ষ্মী যে মা শীতলার অংশ। শ্বশুরগৃহে বাস তার আর করা হয়নি। আঠেরোশো বাহাত্তর থেকে আঠেরোশো পঁচাশি সাল পর্যন্ত লক্ষ্মী দিদি প্রায় দক্ষিণেশ্বরে থাকতেন। তখন শ্রীশ্রীমা ও লক্ষ্মী দিদিকে ঠাকুর রহস্য করে বলতেন সুখ শাড়ি। দক্ষিণেশ্বরে থাকাকালেই ঠাকুরের কাছে লক্ষ্মী দিদির শিক্ষা দীক্ষার সুযোগ হয়েছিল। ঠাকুর তাকে সাধন ভজনের উপদেশ দিতেন। একদিন তাকে জিজ্ঞাসা করেন, তোর কোন ঠাকুর ভালো লাগে? দিদির উত্তর আসে রাধাকৃষ্ণ। শুনে ঠাকুর ওই বীজ তার নাম জিহ্বায় লিখে দেন। লক্ষ্মী দিদি সম্পর্কে ভগিনী নিবেদিতা তার বিখ্যাত গ্রন্থ the master as I saw him লিখেছিলেন, ধর্ম, শিক্ষা ও দীক্ষা লাভের জন্য অনেকে তাহার শরণ গ্রহণ করে এবং সঙ্গিনী হিসেবে তিনি অশেষ গুণসম্পন্না ও আনন্দ প্রদায়িনী। তিনি যখন পালাগান বা যাত্রাগান পুস্তক হইতে পৃষ্ঠার পর পৃষ্ঠা আবৃত্তি করে যান, কখনো বা পৌরাণিক মূকাভিনয়ে একা বিভিন্ন অভিনেতার ভূমিকা গ্রহণ করে নীরব কক্ষে মৃদু আনন্দ লহরী তোলেন। পরবর্তীকালে ঠাকুরের সেবার জন্য শ্রীরাম মায়ের শ্যামপুকুর ও কাশীপুকুর থাকাকালে তিনি প্রায় তার সঙ্গে ছিলেন। দেবদেবীর দর্শন ও ভাব সমাধি লক্ষ্মী দিদির প্রায় হতো। মা শীতলা একদিন স্বপ্নযোগে ঠাকুরকে বলেছিলেন, আমি এক রূপে ঘটে আর এক রূপে তোমার লক্ষ্মীতে, লক্ষ্মীকে খাওয়ালেই আমাকে খাওয়ানো হবে। কাশীপুরে ঠাকুর লক্ষ্মী দিদিকে দুবার শীতলা জ্ঞানে পুজো করেছিলেন। ঠাকুর গিরিশচন্দ্রকে একবার বলেছিলেন, লক্ষ্মীকে মিষ্টি একদিন খাওয়াও, তাহলে মা শীতলাকে ভোগ দেওয়া হবে, সে তাঁরই অংশ। ঠাকুরের তিরোধানের পর লক্ষ্মী দিদি শ্রী মায়ের সাথে বৃন্দাবন, পুরীধাম সহ অনেক তীর্থ গিয়েছিলেন। লক্ষ্মী দিদির দৈনিক জীবনে একটা এক টানা সাধনায় পূর্ণ ছিল।
পুরোপুরি তিনি দৈনন্দিন দিনে সাধনা করেই কাটিয়েছিলেন। পুরীর লক্ষ্মী নিকেতনে তিনি রোজ ভোরে উঠে শ্রীরামকৃষ্ণ, শিবদুর্গা, মহাপ্রভু, রাধাকৃষ্ণের স্মরণ করে দীর্ঘকাল জপ করতেন। সাধন সিদ্ধা লক্ষ্মী দিদির শেষ বয়সে অন্যান্য অশেষ গুণাবলীর সাথে এক সর্বজনীন উদার স্বভাব প্রকটিত হয়েছিল। তার নিজস্ব ব্যবহার সামগ্রী পর্যন্ত অকাতরে দান করে দিতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কথা বলতে বলতে তিনি ভাব সমুদ্রে নিমগ্ন হয়ে বাহ্য জ্ঞান হারাতেন। তিনি বলতেন, আমি যা কিছু জেনেছি বা শিখেছি সবই ঠাকুর হতে। জীবনের শেষ অংশে এসে তিনি পুরীধামে লক্ষ্মীনিকেতনে অতিবাহিত করেন। সেখানে তেরোশো বত্রিশ বঙ্গাব্দের বারোই ফাল্গুন উনিশশো ছাব্বিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি মহাসমাধিতে লীন হন। পুরীধামে অবস্থিত শ্রীরামকৃষ্ণ মিশনের কেন্দ্রে প্রতি বছরই শ্রীপঞ্চমীর তিথিতে তার জন্মতিথি পালন করা হয়। যেহেতু সরস্বতী পুজোর দিন লক্ষ্মী দিদির জন্মতিথি গেছে, সেই হিসাবে আজকের এই ছোট্ট ভিডিওটি সবার সামনে রাখলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো, লাইক শেয়ার করো। এরকমই আরও ইনফরমেটিভ ধরনের ভিডিও শোনার জন্য সঙ্গে থেকো। আশা করি আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম আমরা সবাই মিলে একসাথে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।